আমাদের মা বাবা যদি জীবিত থাকে, আজ থেকেই তাদের সাথে আমরা সম্পর্ক নবায়ন করে ফেলবো ইনশাআল্লাহ। আমার এক মুসল্লি ছিল ডাক্তার, এক শবে বরাতের রাত্রিতে আমি আলোচনা করছিলাম। তা আমি বলছিলাম শবে বরাত শবে কদর তাদের জন্য নয় যাদের মা বাবার সাথে সম্পর্ক ভালো নয়। স্পেসিফিক আলোচনা করছি। সারা রাত্র যদি আপনি মসজিদে কাটাইয়া দেন, সেজদায় লুটিয়ে পড়ে থাকেন, আপনার মায়ের সাথে যদি সম্পর্ক খারাপ থাকে, বাবার সাথে যদি সম্পর্ক খারাপ থাকে, আল্লাহর কসম করে বলি, এই শবে বরাত, এই শবে কদর আপনার বিন্দু মাত্র উপকার হবে না। তাহলে কি করবেন? শুধু শুধু সমস্যা বলে দিলেই হবে না, সমাধানও দিয়ে দিতে হবে, ঠিক না? আমাদের কিছু হুজুররা খালি সমস্যা ধরে দেয়, সমাধান দেয় না। আমার বন্ধুরা, আমি বললাম, যদি মা আপনার প্রতি নাখোশ থাকে, বাবা আপনার প্রতি নারাজ থাকে, আপনি মসজিদে বসে থাকার কোনো দরকার নাই, এশার নামাজ পড়ে চলে যান। মা কোন জিনিসটা খাইতে পছন্দ করে, বাবা কোন জিনিসটা খাইতে পছন্দ করে, ওই জিনিসটা নিয়ে মায়ের ঘরে ঢুকে যান, বাবার রুমে ঢুকে যান, যাইয়া মায়ের পা ধরাইয়া ধরেন, মায়ের পা ধরাইয়া ধরেন, বাবার পা ধরাইয়া ধরেন, আব্বা গো ভুল করে ফেলছি, আর কোনোদিন বেয়াদবি করব না, আর কোনোদিন অবাধ্য হব না, ও মা মাফ করে দাও, ও বাবা মাফ করে দাও। প্রথম প্রথম হয়তো আপনার বাবা মা আপনার প্রতি রাগ দেখাবেন, মাফ করতে চাইবেন না। আপনি যদি বলেন, আপনি যদি আজকে মাফ না করেন, সারা রাত্র পা জড়াইয়া ধরব, ছাড়ব না। কয়েক ঘন্টা ধরার পরে যদি শেষ রাত্র যদি আপনার মা যদি বলে, যাও বাবা মাফ করে দিলাম, যাও মা বাবা মাফ করে দিলাম, এই কথাটা বলে মাকে বাবাকে খুশি করে এসে আপনি যদি আল্লাহকে একটা সেজদাও মসজিদে এসে দিতে পারেন, একটা সেজদাও দিতে পারেন, মুহূর্তের মধ্যে যিনি আপনাকে ওলি বানায়া দিবেন তিনি কে? এই কথাটা আমি ওয়াজ করার পরে ডাক্তার সাহেব উঠে চলে গেলেন। ডাক্তার সাহেবের হৃদয়ের মধ্যে কথাটা গেঁথে গেল। দীর্ঘদিন পর্যন্ত মায়ের সাথে কথা বলে না, রাগ করে। ডাক্তার সাহেবের বাড়ি হলো কুমিল্লায় মোগলটুলি, থাকে চাঁদপুরে। তিনি বের হয়ে গেলেন, ফোন দিলেন, ফোন দিয়ে আম্মাকে আম্মা বলে ডাক দিলেন। মা আশ্চর্য হয়ে গেলেন, এতদিন পর্যন্ত সন্তান আমাকে ফোন দেয় না, আজকে কি মনে করে ফোন দিল। অনেক অনুনয় বিনয় করে মার কাছে ক্ষমা চাইলেন, মার কাছে মাপ চাইলেন। মোবাইলে ফোনে বললেন, আম্মা আমি তো চাঁদপুরে, এখন আসা তো সম্ভব নয়, আমি অনেক ভুল করেছি, আমার এই ভুলগুলা হয়েছে, আমি বুঝতে পেরেছি। আম্মা আপনার কোনো ভুল নাই, আপনার কোনো অপরাধ নাই, আপনার কোনো ভুল নাই, আমি ভুল করেছি, আমাকে মাফ করে দাও। মা ইমোশনাল হয়ে গেলেন। মা ইমোশনাল হয়ে বললেন, বাবা কি বলছো? না না না, তোমার প্রতি আমার কোনো কষ্ট নাই, যাও, তারপরও যেহেতু তুমি বলছো তোমাকে আমি মাফ করে দিলাম। সাথে সাথে একসাথ। এর 2-3 দিন পরে ডাক্তার সাহেব আমাকে জড়ায় বললেন, হুজুর, শবে বরাতের ওয়াজ দিয়ে আমার চোখ খুলে দিলেন। আমি তো আপনার এই ওয়াজ না শুনলে মার কাছে ক্ষমা চাইতাম না, কথাও বলতাম না। আপনার ওয়াজ শোনার পরে বুঝলাম, আমার মার সাথে যদি আমি সম্পর্ক নবায়ন না করি, তাহলে সারা রাত্র শবে বরাতে মসজিদে পড়ে থাকলে কোনো লাভ কি? কথা ঠিক কিনা? আমি এরপরে মা যখন বলছে যা বাবা মাফ করে দিলাম, সব মাফ করে দিলাম, এরপরে এসে অজু করে আমি নামাজ পড়ে যেই মজা পাইছি, যেই স্বাদ পাইছি, জিন্দিগিতে কোনোদিন নামাজ পড়ে আমি এত মজা পাই নাই। জোরে বলেন না আল্লাহু আকবার। সে আল্লাহ কি এখন আসেনি? আমাদের কথাগুলা কি শুনতেছেনি? আমার